হ্যালো।
হ্যাঁ বলো।
আরে রনি গোসাই বলছো নাকি?
হ্যাঁ আমি রনি বলছি, রনি।
ও, আমার তো একটা সমস্যায় পড়ে গেছি। হ্যাঁ, সমস্যা কি পারবা তুমি একটু রুগী টুগী দেখো নাকি?
হ্যাঁ আমি তো দেখি দেখি।
ও তাই, আমার তো একটা মেয়েকে ভালোবেসেছিলাম, তাকে তো ভালোবাসছিলাম, সে তো এখনো ভালোবাসতেছে না, সে আর একজনের সাথে একটা প্রেম করছে। পরে দেখি আর একটার সাথে, চার পাঁচটার সাথে কিন্তু লাইন মেরে বসে আছে। এখন মনে মনে ভাবতেছি যে তাকেও চায় না, ওকেও চায় না, আমাকে চাচ্ছে। তুমি কি একটু মন্ত্র টন্ত্র দিয়ে আনিয়ে দিতে পারবা?
ওই মেয়েটার কি চরিত্রের গোলা আছে নাকি? গোলা নাকি চরিত্র ঠিক আছে, কি মনে হয়?
ওই মেয়েটা মনে হয় সবাইরই চায়, এমন পরিবেশটা, মানে পবিত্র আছে না অপবিত্র আছে তা কেমনে বুঝবো? কিন্তু
ও, তুমি মন দিয়ে ভালোবেসে ফেলছো?
আমি তো তারে সব সময় ভালোবাসি।
ও, ওই মন দিয়ে ভালোবাসো বাসছো বলে আমার কাছে বলছো, তাই তো?
হ্যাঁ, এখন তো সে আমাকে ভালোবাসতেছে না, সে অন্যদিকে তাকিয়ে থাকে। আমি যতবার ফোন করি সে ফোন তুলতেছে না।
তা তুমি কি চাও?
আমি চাই তোমার রনি গোসার মন্ত্র দিয়ে যদি কোনো কাজ করা যায়, তাকে আনিয়ে দেওয়া যায় নাকি, তোমার তাকে কাজ হবে?
হ্যাঁ 100% হবে, দেবো।
তাহলে তুমি আমার একটা মন্ত্র দিয়ে একটা ছাগল বানাই দাও দি, দেই আমি একটু দেখি, তোমার একটু পরীক্ষা করি।
ওং ভিং শ্রিং শ্রিং করণায় নম ছাগলে নম, ছাগল হয়ে যা।
আচ্ছা, এই মন্ত্রে কি ছাগল হয়েছে? এদিক হয়েছে ভেড়া। তোমার এতে কি কাজ হবে ঠিকই মতন ভাবে?
তুমি কি দেখতে পাচ্ছ সে ছাগল হয়েছে না ভেড়া হয়েছে?
আমি তো দেখতে পারি না, কিন্তু দেখতে পারলে কি আর রনি গোসাইরি বলতাম যে আমার একটা মাইয়া এরকম করতেছে? আমি তো দেখতে পারি না, দেই তো ভুলভাল বলতেছি।
ও তাই? তাই একটা মেয়ে যে তিন চারটা জায়গায় যা তাই করে বেড়াচ্ছে, তা তোমার এত ভালো লাগে কেন?
ওরে বাবা, তাকে যে মনে ধরেছি সে কলিজা এখনো মনের থেকে যাচ্ছে না। আমি ভাবছি কি যে তোমার কাছে বলে সব সমাধান পাওয়া যায়, তুমি বলে খুব বড় তান্ত্রিক, বড় গোসাই। আমি তোমার নাম্বারটা ইউটিউবের থেকে পাইছি, কয়েকবার তোমার লক করছি তা পাচ্ছি না তোমাকে। বারবার তুমি এত বিজি, বড় গোসাইরা এমনিতেই বিজি থাকে। আরে এখন তো তুমি বললা যে ছাগল বানাই দিলা, এখন কি তুমি পারবা? দেখো।
তুমি দেখতে চাও?
দেখাও তো তুমি কেমন পারো, আমি তো তোমার দেখতে পারি না, তুমি তো আমারে দেখতে পারো, তোমার ক্ষমতাটা কেমন?
সেই মেয়ে তোমার কাছে আসবে, ছাগলের মতো করে দৌড়বে, তোমার এত ভালোবাসবে।
সে মেয়ে কি এখনো কি আমাকে ভালোবাসে? আমি তো ঘুমাইতে ঘুমাইতে বিছানায় আগিয়ে দিই, তারপরও তার কথা মনে পড়ে।
ওরে ভালোবাসা, সত্যি সত্যি আমি পারবো 100%। মন্ত্র তো দিয়ে দিছি, ক্রিং ব্রিং শ্রিং করোনায় নম করোনায় নম ছাগল হয় নম ছাগল হয়ে যা।
ও বাবা, ভালোবাসা একটা একজন ফিরিয়ে পাবো মনে হয়, একটু আশা এসেছে তোমাকে পাওয়ার পরে গোসাই।
ও আচ্ছা আচ্ছা, তা আমার আশ্রমে কবে আসবা?
দেখি তোমার আশ্রমে যদি আসে, তুমি ছাগল বানাইছো, তোমার আমি একটা ঘোড়া নিয়ে আসবানি, তোমার একটা ঘোড়া দেবানি খাতি, তুমি ঘোড়া খাইয়ে নে।
ওরে ঘোড়া খাবো কেন? আমি সাধু মানুষ, আমি ঘোড়া খাবো কেন? শালা।
আরে।
তো দিলাম তোমার উপহার হিসেবে, তুমি আনে খাবা না বেচবা সেটা তোমার ব্যাপার, আমি তো ভালোবাসা ফিরিয়ে পেলাম।
ও আচ্ছা আচ্ছা, তোমার ঘোড়া খাওয়াই আসে, আসো তুমি, তোমার 100 গুন্ডা খাওয়াই দেবানি, আসো দেবানি তোমারে, আসো।
তাই তাহলে মেয়েটা কি হবে? তার মাও আমাকে ভালোবাসবার চাই, এমন একটা কায়দা হয়ে গেছে এখন।
সেই মেয়েটা তোমার কাছে ছাগলের মতো দৌড়বে, গরুর মতো হাম্মা হাম্মা দেবে, ঠিক আছে? আর তোমার গলায় এসে জ্বলবে, তার মাও এসে দৌড়বে তোমার সামনে, তার মাও জ্বলবে।
ও আচ্ছা, তাহলে মনে হয় আমি তো পাতি পারি মাইয়া মনে হয়, তাই না গোসাই?
ঠিক আছে ঠিক আছে, ব্যস্ত আছি আমি এখন, ঠিক আছে?
আচ্ছা তুমি মেয়েটা আনিয়ে দিও, আমি ঘুমাতেই পারতেছি না, রাত্রে হাঁটতে পারতেছি না, এখন ঠ্যাং উপর মধ্যে ঘুমাই
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি তোমার আমার আশ্রমে দেখা করো, মন্ত্র আরো যা আছে দিয়ে দেবানি, আসো।
মাইয়ার জন্য। আচ্ছা দেখি আবার লক করে তোমাকে পরে জানাচ্ছি, তুমি মেয়েটা কি হবে 2-3 দিনের ভেতরে?
একদম একদম, ছাগলের মতো গরুর মতো দৌড়বে আসে, দৌড়ইয়া ওর মাও ঝুলে যাবে তোমার কপালে।
আচ্ছা আমি একটু বাঁচার স্বস্তি পালাম।
তুমি কি তার মারও চাও নাকি?
ওরে বাবা, তার মাকে দিতে তার থেকে ভালো দেখা যায়, কিন্তু আনে ও মাইয়ে যে কয়টা করে মানে মা কি 42টা করে নাকি তাই ভাবি ভয়তে যাইনি আর।
ওরে ঠিক আছে ঠিক আছে, রাখি ফোনটা কি, আচ্ছা বিজি আছি।
আচ্ছা ঠিক আছে।